মানুষের ভিতরে যে স্বপ্ন আপনারা আল করছেন এই স্বপ্নকে পূরণ করার জন্য একমাত্র আপনাদেরকে উদ্যোগী হতে হবে এলাকার মানুষদেরকে উদ্যোগী হতে হবে গ্রামে মসজিদ হয় মাদ্রাসা হয় রঘুরামপুর এবং ধুতিয়ার দিগির পাড় এখানে প্রতিষ্ঠান হবে নিশ্চয় ব্রাহ্মণ পাড়া থেকে অনেকে এসে কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে না কেন তারারও তো প্রতিষ্ঠান আছে এই এই এলাকায় আপনারাই এই প্রতিষ্ঠান আপনাদেরকে করতে হবে আমি শুনেছি যে এই প্রতিষ্ঠানের জন্য আপনারা জায়গা নিয়েছিলেন তো আমাদের আর্থিক এবং টাকাটা গোছানোর কারণ গোছানোর সময়ের মানে ব্যত্যয় ঘটার কারণে জায়গাটা ছুটে গেছে এটা তো হতেই পারে সময় মতো যদি আপনি দিতে না পারেন তাহলে সেটা আপনি নিয়ে যাবেন কি স্বাভাবিক এখন আপনার একটু এখানে

সুন্দরী জনতা এই দেশের একমাত্র শান্তি প্রিয় জনতা সুন্দরী কারণ তাদের কাছে মানুষের যান নিরাপদ মানুষের মান নিরাপদ ঠিক কিনা বলেন সুন্দরীরা উগ্রতা হিংসতা হিংসা বিদ্বেষ এগুলো পছন্দ করে না সুন্দরীরা ভালোবাসা দিয়ে সমাজকে সাজাতে চায় আমরা ভদ্রতার সাথেই এ পর্যন্ত এগিয়ে এসেছি মানুষকে মূল্যায়ন করা মানুষকে সম্মান করা মানুষকে ধারণ করা মানুষকে সামনে যা বলি পিছনে তাই বলে এটাই সুন্নিদের ধর্ম কথা বলে ঠিক কেনা আমরা কখনো এক মুখে দুই কথা বলতে পারি না দ্বিমুখী নীতি অবলম্বন করা এটা হলো মোনাফিকদের চরিত্র আমরা কি মোনাফিক না মোমেন আর মনে করে বলুন মুমিনের তো আজকে যারা সাজিয়েছেন নামটা দিয়েছেন গলসিয়া কি দিয়েছেন গলসিয়া গাউসের সোন্নিয়া কেরাত মাদ্রাসা এটা ইনশাআল্লাহ হয়ে যাবে কিন্তু যারা মাদ্রাসা এই মুহূর্তে চালাচ্ছেন তারা অনেক কষ্ট করতেছেন শুনলাম দুই শিফটে ছাত্রকে পড়ানো অনেক কষ্ট করে ছাত্র জায়গা হচ্ছে না এরপরে আর্থিক ভাবে তারা অনেক কষ্ট করে প্রতিষ্ঠানটাকে তারা চালিয়ে নিচ্ছেন একটা জায়গা হয়ে গেলে কিন্তু অন্তত একটা স্বাধীনতা পাওয়া যায় কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই যারা আস্তে আস্তে আসতেছেন মাহফিলে বুঝতে পারছি আপনারা খুব আশা করে আপনারা এখানে বসে আছেন বলেন আমরা কি এজিদি না হুসাইনি দুই হাত বলুন এজিদ না হুসাইনি আমরা হুসাইনি মুসলমান হুসাইনি চেতনা আমরা এগিয়ে যেতে চাই রাজি আছি না নাই

আমাদের কি হয়েছে খুব ভালো কথা বলেন এবং এটাতে আমাদের সবার দাবি কথা বলেন ঠিক কিনা বলেন এটাই হলো এটাই হলো ন্যাচার যোক্তিক দাবি আদার লড়াই আপনি দাবি করতে পারেন এটা অপরাধের কোনো কিছু অপরাধের কিছু না আপনারা একটু আজকে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করব আমরা আমরা যারা এখানে এসেছি যেভাবে বসেছি এইভাবে রসুল্লার কদমে আমরা বসতে চাই থাকতে চাই কথা বলেন ঠিক কিনা চাই কি চাই না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইয়া আমানু দুখুলু ফিস সিলমি কাফা হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে কিভাবে পরিপূর্ণভাবে যারা ইসলামকে সঠিকভাবে ধারণ করে তারা কখনো

الله رب العالمين بلن إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর আসরের কসম ইন্নাল এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত এবং नेक আমল যারা করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না আর ঈমানদার হবে এক আমল যারা হবে ওয়া তাওয়াসাও বিল তারা সৎ উপদেশ দিবে ওয়াতাবা সবে যারা ধৈর্যের উপদেশ দিবে আপনারা জবান হলে বলুন ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে না নাই সব আল্লাহ হারাপ বলে আমিন করেন নিশ্চয়ই আমি আল্লাহ

যারা আমি আল্লাহ পক্ষ থেকে অনেক পরীক্ষা আসবে কাউকে সম্পদে লোকসান দিয়া পরীক্ষা করবে কাউকে ভয় দিয়া পরীক্ষা করবে কাউকে খোদা মন্দ দিয়া পরীক্ষা করবে কাউকে অভাব দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করবে সব পরীক্ষার মধ্যে যারা দর্যশীল হয়ে থাকতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলাম সে শরীরটা করতেছে চেহারাটা লাল হয়ে আছে একদম কপাল জমতেছে নাক জমতেছে বড়ি ঘামতেছে এরপর আপনারা মাহফিল থেকে যান না আল্লাহ বলে ও বান্দা যেই এবাদতের মধ্যে কষ্ট বেশি হবে আমি আল্লাহ সেই এবাদত সওয়াব বেশি দিয়ে দিব আজকে গরমের ভিতরে যারা পড়ে আছে। এই গরম থেকে আমাদের অনেক শিক্ষা রে বাবা হাসরের ময়দান যেদিন قائم হবে এর চাইতে কুটি গুণ বেশি গরম অপেক্ষা করছে কথা বলেন ঠিক কিনা এত বড় কষ্ট করে যারা দুপুরে না খেয়ে গরম চুপিটা করে নদীর মহকদে বসে আছেন আপনারা জবান করে বলুন এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আজকের দুতিয়ার দিগির পার গোরস্থানের কবর আযাব maaf করতে পারে কি পারে না আল্লাহ সব পরীক্ষা আমরা বরদাস্ত করতে পারব সব পরীক্ষা আমরা সহ্য করে নিয়ে যাব আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই পৃথিবীর মধ্যে সব চাইতে আল্লাহকে ভয় করে একমাত্র আলেমরা কথা বলেন ঠিক কিনা কারণ আলেমরা আমার আল্লাহকে অনেক বেশি বই করে এখন প্রশ্ন হলো আলেম কাকে বলে যিনি এলেম শিখে তাকে আলেম বলে এলেম দুই প্রকার এলমে জাহের এলমে বাতেন এই এলেমের বাইরেও আবার এলেম চার প্রকার এলমে শরীয়ত এলমে তরিকত এলমে হাকিকত এলমে মারে ফত এই এলমের বাইরে এলম দুই প্রকার একটা এলম তাসাব্বুর আর একটা এলম তাসদিক ওই এলমের পরে আবার আরেকটা এলম আছে যে এলমটা মাদ্রাসায় যাওয়া লাগে না কলেজে যাওয়া লাগে না আল্লাহর নবীর সাহাবাতে গেলে সেই এলমটা পাওয়া যায় সাহাবাতে থেকে থেকে আমার আল্লাহকে এমন রাজি করে তখন আমার আল্লাহ তার সিনার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা এলম ফেলে দেয় ওই এলমটার নাম হলো এলমে লদুনী ওই

আই বন্ধ হইতে গেলে আমরা সেই আলেমের জন্য আল্লাহর ওদরের কাছে যাওয়ার দরকার আছে না নাই গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা শুধুমাত্র পাঠা পুস্থিতে শিক্ষা দেয় না ওরা ঘরে শিক্ষা দিয়ে থাকে কথা বলেন ঠিক কি না গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা শুধুমাত্র জাগতিক শিক্ষা দেয় না ছাত্রদেরকে আধ্যাত্মিক শিক্ষা দিয়ে থাকে যেই শিক্ষার মধ্যে কোনো সন্ত্রাসী নাই যেই শিক্ষার মধ্যে কোনো চাঁদাবাজি নাই যেই শিক্ষার মধ্যে কোনো দুর্নীতি নাই যেই শিক্ষার মধ্যে কোনো সন্ত্রাসী নাই কথা বলেন ঠিক না সেই শিক্ষা যে শিক্ষা অর্জন করলে তার দিনটা নরম হয়ে যায় এইজন্য আমার যুবক বেড়া এক গাছের আগারে বসিয়া হেরিল মাটির ডেলা হাতি নিয়ে শুকি দেখেও রয়েছে কস্তুরি মেলা কহিল কস্তুরি তুমি কি আতর দান তোমার বেড়েতে সুবাসে বরা তুমি কি গুলিস্তান কহিল কস্তুরি ও সব কিছু নহি আমি আমি ও তিন চুমাটি ফুলের সই তাকে আহার সুবাসে হয়েছে খাটি সৎসঙ্গে স্বর্গবাস বা সৎসঙ্গে সর্বনাশ একটা লোহার টুকরা যদি মেঘনা নদীর মধ্যে ফেলে দেন ওই লোহার টুকরাটা সাথে সাথে ডুবে যাবে ওই লোহার টুকরাটা সাথে সাথে ডুবে যাবে কিন্তু লোহার তৈরি এত বিশাল বড় জাহাজ নদীর মধ্যে ভেসে থাকে কেন তাকে অনেকগুলো লোহা সাপোর্ট দিয়েছে অনেকগুলো লোহা তাকে সমর্থন দিয়েছে সমর্থন দেওয়ার পরে লোহার তৈরি জাহাজটা ও সাগরে ভেসে থাকে এই জন্য আপনার ডানে সামনে পিছনে যখন ভালো বন্ধু থাকবে আপনি দেখবেন যে প্রেমের রাজ্য কায়েম করতে পারবেন কথা বলেন ঠিক না এই ছাই করার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে একটা গান্ধীটা আপনার জীবনকে ধ্বংস করে আমরা বন্ধু বাছাই করব বন্ধু বাসাই কব নবী প্রেমিক কথা বলেন ঠিক কিনা কাফেরদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে ইহুদিদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে আমাদের দেশে নয় সারা বিশ্বের মধ্যে ক্ষমতা দর অনেক মুসলমানরা আছে গোপনে গোপনে ইহুদিদের কাছ থেকে ডলার খায় আসলে নাই ডলার খাইনা মানুষ আসে না নাই যদি মুসলমানরা ডলার না খাইয়া নিজের অস্তিত্বের ডলার জল না দিত তাইলে ইসরায়েলের জঙ্গি গোষ্ঠী ইসরায়েলি ইহুদি গোষ্ঠী ফিলিস্তিনের একটা কি তো বানতে পারত না কথা বলেন হিম্মত রাখেন গাইল হিম্মত সাহস রাখেন সাহস করে দাঁড়িয়ে যান দেখবেন সবাই মিলমিশে দাঁড়িয়ে যান তাহার ক্ষতি হবে না আর বিচ্ছিন্ন থাকবেন সবাই ক্ষতিগ্রস্ত হবে কথা বলেন ঠিক কিনা বলেন এই এলাকা হল সন্ধি এলাকা ডানে বামে কিছু চিকাদান তো থাকবে এগুলো থাকে তাই বলি আমরা তাদেরকে ফেলে দিব বুঝে নিয়ে আসবে ভালো ধানের সঙ্গে চিকা দাম থাকলে ভালো ধানের ঘরে যে বিক্রি হয় কথা বলেন ঠিক কিনা বলেন কিছু তাকে বুঝায় নিয়ে আসবো আসুন তাহলে হয়তো আমাকে বুঝি আপনার দলে নেন আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসবেন কিন্তু গাউসিয়া শুনিয়া কেন্দ্র ছেড়ে তারা একটু আমল আমার কথাটাকে একটু মূল্যায়ন করেন আমার কথাটাকে একটু গুরুত্ব দেন প্রতিষ্ঠান থাকলে সমাজ অন্ধকার না আলোকিত এই আওয়াজ জুড়ে করে অন্ধকার না আলোকিত সে আলো এ সাধারণ না কোরআনের আলো জোরে কন্যা সব তো কোরআনের আলোতে আলোকিত হোক এই সমাজ আমরা চাইতে চাই না কোরআন দিয়ে সমাজটা গড়ে ওঠাকে আমরা চাইতে চাই না নবীর প্রেমিক ঘরে ঘরে হোক আমিন বলেন আরো বড় করে বলেন আলেম বাড়ান যদি আলেম বাড়াইতে না পারেন আলেমের সঙ্গে সম্পর্ক তৈরি করেন পাশের বাড়ির হুজুর কে যাইয়া ফুল করে আনে হুজুর আমার আব্বা মারা গেছে আপনি জানাজা পড়াবেন ভালো কথা নিজের সন্তান একটা আলেম বানাই না কেন নিজের একটা নাতিকে আলেম বানাইলেন না কেন কেন আজকে এবার কাছে চাইতে হলো এটা আমাদের জাতি হিসাবে আমরা বড় দুর্ভাগ্য যে একটা মানুষ মারা যাওয়ার পরে কাফনের কাপড়টা কিভাবে কাটতে হয় সেটাও জানি না আমরা বড় দুর্ভাগ্য জাতি একটা মানুষ মারা যাওয়ার পর তাকে কিভাবে গোসল দিতে হয় সেই গোসলের নিয়মটাও জানি না কথা বলে ঠিক কিনা বলেন

আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য এই নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয় রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয় যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয় হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয় দানের মাধ্যমে আল্লাহর গোলামি হয় তাইতো আল্লাহর হাবি বলেছেন সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরো সে আজিম নিজে ছায়া দিবেন এর মধ্যে এক নম্বর হলো ন্যায় বিচারক আমাদের রঘুরাম পালা করবে তোরে ন্যায় বিচারক আসে না নাই দতিয়ার দিগিরে পারে